বন্ধুরা, welcome to paranormal care. বন্ধুরা, সানডে স্পেশালে মানে কালকে আপনারা যে গল্পটা শুনবেন, ভৌতিক সত্য ভৌতিক ঘটনা, একটা অস্বাভাবিক সুন্দর ঘটনা, যেটা আমার এতগুলো ঘটনা শেয়ার করেছি, নিজে শুনেছি, নিজের লাইফের সঙ্গে আছে, কিন্তু কালকের ঘটনা সত্যি খুব ইউনিক, নিশ্চয়ই শুনবেন। বাট আজকে আমি একটা টপিক নিয়ে ডিসকাস করছি, যে কারণ আপনাদের তরফ থেকে আরেকজন আমাকে কন্ট্যাক্ট করেছেন WhatsApp এর মাধ্যমে, যে ঘটনাটা শুনলে বা বিষয়টা নিয়ে আপনারা চর্চা করলে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে, এটা নিয়ে সেকেন্ড টাইম, মানে ফার্স্ট টাইম একবার একজনের সঙ্গে ঘটেছিল একটা, মানে বলতে পারেন আমি ঠিক রিলেশনশিপটার মধ্যে যাচ্ছি না বা তার নামও উল্লেখ করছি না, একজন দিদির সঙ্গে তার হাজব্যান্ড থাকা সত্ত্বেও। সেটা হচ্ছে স্পিরিট বা ইভিল স্পিরিট বা প্রেতাত্মা কি ফিজিক্যাল রিলেশনশিপ করতে পারে আমাদের সঙ্গে এবং এক্স্যাক্ট করতে পারে? যদি উত্তর মনের মধ্যে ঘুরে বেড়ায়, তাহলে যদি মানে নিজেকে প্রশ্ন করছেন বা কাউকে প্রশ্ন মানে আমরা খুঁজি না, তাহলে হ্যাঁ করতে পারে। কিন্তু এটার জন্যে কিছু কার্মিক অ্যাকাউন্ট রিলেশনশিপ থাকতে হবে। আদারওয়াইজ সাপোজ ধরুন আপনি কোনো বাড়িতে গেছেন, কোনো ভাড়া বাড়িতে গেছেন, কোনো ফ্ল্যাটে গেছেন, আগে থেকে সেখানে যদি কোনো এরকম স্পিরিট থেকে থাকে যেটা লো ক্যাটাগরি, মানে মেন্টালিটি বলুন বা মেন্টালিটি নয় ঠিক, মানে যেটাকে বলা হয় সোল, যে কনসেপ্টটা লো ক্যাটাগরির, তো সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট এস্টাবলিশ হয়। এবং ফিমেল হলে মানে ভাইস ভার্সা যেটা, সেটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এর সিমটম কি, কি ঘটনা ঘটেছিল সেটা শেয়ার করছি। সেটা হচ্ছে দেখুন, যে ঘটনাটা আমি এটা 2000 ধরুন 14-15 ঘটনা, আমার খুব ক্লোজ রিলেশনশিপের মধ্যে পড়ে, খুব ক্লোজও বলবো না, খুব দূরেও বলবো না, মাঝামাঝি, মানে একটা স্কুলের ব্যাপার নিয়ে, মানে আমার ছেলে স্কুলের ব্যাপারের সঙ্গে জড়িত, মানে ঘটনাটা মানে তাদের সঙ্গে সম্পর্ক হয় এবং ইনভাইটেশন মানে জন্মদিনে ইনভাইট করা হয় না, তো আমি আমার মিসেস আমার ছেলে যাই, ছোট তখন ছেলে অনেক ছোট, তো সেখানে গিয়ে আমার অলরেডি দেখুন যারা এই ধরনের কাজ করেন তো অরা ফিল করতে পারে, মানে হিউম্যান অরা হোক বা কোনো বাড়ির অরা, যেটাকে মানে ম্যাগনেটিক ফিল্ড যেটা লো ডাউনে ছিল, তো আমি মানে যেটা হয় হেজিটেট ফিল করছিলাম, দেখা যায় যে হয় না যে একটা মানে কানেকশান তৈরি হয়, কানেকশান বিল্ড হয় ওই ভদ্রমহিলার সঙ্গে এবং ওই ভদ্রলোকের সঙ্গে, দুজনেই হাজব্যান্ড ওয়াইফ। তো এদিক ওদিক কথা বলতে বলতে তারা এই টপিকে আসি যে বিভিন্ন রকম, মানে এটা ফার্স্ট দিনের ঘটনা নয়, মানে আমি যেদিন জন্মদিনে তো কেউ বসে বসে এরকম ধরনের আলোচনা করবে না, তো তারা আবার ইনভাইট করে যে আসবেন না কথা বলবো, যেরকম হয় একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেলে। নেক্সট দিন আমি নিজে যাই এবং গিয়ে যেটা শুনি যে তাদের মধ্যে একটা যে ধরুন মানে কী বলুন, মানে যেটাকে ধরুন ফিনান্সিয়াল কন্ডিশন ডাউন হয়ে যাচ্ছে, কাজ হচ্ছে কিন্তু পেমেন্ট আসছে না, এরকম ধরনের প্রচুর শারীরিক সমস্যা বিভিন্ন রকম ঘটছে। তো যেটা ইনভেস্টিগেশন করে দেখা যায় যে ব্ল্যাক ম্যাজিক করা হয়, তাদের কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে যাতে তাদের ক্ষতি হয়, যেটা ব্ল্যাক ম্যাজিক যে কারণে ঘটে। এবং শুধু শুধু যে ব্ল্যাক ম্যাজিক মন্ত্র উচ্চাটন হয়েছে তা নয়, প্রেত চালনাও হয়েছে। তো যাই হোক, এবার ধরুন তাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করতে করতে এগোচ্ছি, হয় না দেখুন ব্যাপারটা, এই যে ফিজিক্যাল রিলেশনশিপ, মানে এই যে ব্যাপারটা, এটা তো হঠাৎ করে একটা ছেলে ছেলের সঙ্গে ডিসকাস করতে পারে, কিন্তু একটা হঠাৎ করে মহিলা বা কোনো মেয়ে, খুব প্র্যাকটিক্যাল ব্যাপার যে ডিসকাস করা যায় না। তো যাই হোক, একদিন আমাকে ডাকা হয়, আমি ওই সময়কার কথা বলছি, যে ঘটনাটা এখানে একজন ভাইয়ের সঙ্গে ঘটছে, কি ঘটছে সেটাও বলবো, একটু শুনে নেবেন, আমি তাড়াতাড়ি ভিডিও কমপ্লিট করবো, চিন্তা নেই। তো যেটা ফিল হয় যে ভদ্রমহিলা ফিল করেন ওই দিদি, প্রত্যেকদিন রাত্রিবেলা প্রথমে একদিন দুদিন অন্তর অন্তর, তারপর এটা রেগুলার প্রসেসে আসে। উনি ফিল করেন যে গভীর ঘুমের মধ্যে কোনো একটা ফিজিক্যাল রিলেশনশিপ হচ্ছে। তো ফার্স্ট টাইমে দেখুন ব্যাপারটা কি হয়, বিবাহিত জীবন, তো সেখানে আইডিয়া আসতেই পারে যে তার হাজব্যান্ড, কিন্তু তিনি প্রথম দিনটা সেরকম ইগনোরেন্স মানে ইগনোর করেছে ব্যাপারটার মধ্যে। তারপরে যখন এটা ফ্রিকোয়েন্টলি, কারণ দেখুন আমরা যদি যখন একে অপরের সঙ্গে বাস করি না, আমরা একে অপরের ক্যারেক্টার বুঝতে পারি যে কে কীরকম চিন্তাধারার মানুষ। তো উনি সেটা রিয়েলাইজ করেন ঘুমের মধ্যে যে এরকম তো ফ্রিকোয়েন্টলি জিনিসটা ব্যাপারটা এরকম নয়। তো উনি ওনার হাজব্যান্ডকেও জিজ্ঞেস করেন। তো দেখা যায় যে সেখানে মানে বলে না আমি তো এরকম ধরনের কোনো কারণ, এমনি ফ্যামিলির পরিস্থিতি এরকম তো হয় না আমাদের। দেখুন আমাদের এই জিনিসটা খুব মানে রিয়েলাইজ করি আমরা, আমাদের ধরুন কোনো ফিনান্সিয়াল প্রবলেম চলছে, তো আমরা ওই প্রবলেমের মধ্যেই ঢুকে থাকি। আদারওয়াইজ লাইফে যে আদার্স পার্টগুলো আছে সেখানে আমরা সেই ডিপ্রেশন বা অ্যাংজাইটিগুলোই চলতে থাকে। এইবার ব্যাপারটা ঘটনাচক্রে দুজনেই মিলে আমার সঙ্গে ডিসকাস করে। তো যেটা দেখা যায় যে এই যে রেগুলার নাইটে, এবং সেটা কিন্তু মানে কোনো রকম ধরুন একটা অরিজিনাল যে ফিজিক্যাল রিলেশনশিপ, একজন মেল বডির সঙ্গে ফিমেল বডি বা ফিমেল বডির সঙ্গে মেল বডি, মানে অ্যাট the end যেটা ঘটে সেম জিনিস প্রসেসে চলে, কিন্তু আপনি এখানে একদম গভীর নিদ্রায়, মানে স্লিপ প্যারালাইসিস যেটাকে বলা হয় সেরকম না, আপনি নড়তে চড়তে পারবেন, বাট আপনি এতটাই গভীর থাকবেন মানে আপনার উঠতে ইচ্ছা করবে না, মনে হবে যে আপনি প্রচণ্ড তন্দ্রাগ্রস্ত আছেন। এবং যখন এই মানে জিনিসটা কমপ্লিট হবে, বাস্তবিক জীবনে যখন আপনি ধরুন আপনার ঘুম ভাঙছে, এই ভাঙছে, প্রচণ্ড আপনি উইক ফিল করবেন, আপনার শরীরে দেখে লোকে দেখে মনে করবে যে আপনার হয়তো সুগার বা এই ধরনের প্রেশার মারাত্মক লেভেলে হাই, মানে বডি আস্তে আস্তে শুকোতে থাকে। কারণ এটা কোনো বডি টু বডি রিলেশন হচ্ছে না, একটা সোল মানে স্পিরিটের সঙ্গে কিন্তু বডি কানেকশন হচ্ছে। যে তারপরে যেটা বোঝা যায় যে যে স্পিরিটকে চালনা করা হয় সেই স্পিরিট তো সেখানে এসে তার কাজ, মানে যে চালনা করেছেন মানে যাকে দিয়ে করানো হয়েছে সেই সমস্ত কাজগুলো করছে। যেমন অর্থনৈতিক সমস্যা আসছে, শারীরিক দুর্বলতা আসছে, কাজে হওয়া কাজ একদম সেই কাজ হচ্ছে না, তার সঙ্গে সঙ্গে সে নিজের মানে যে প্লেজারগুলো সে অ্যাচিভ করতে পারেনি জীবনে, সেইগুলোকে নিয়েও সে মানে নিজের স্বার্থটাও সম্পূর্ণ করছে। ফলে পরে তারপর আরও কিছু রিচুয়াল হয়, অনেক কিছু হয়, মোটামুটি 3-4 মাসের মধ্যে জিনিসটা কিওর হয়। বাট মোদ্দা কথা হচ্ছে আজকে এবারও দুদিন আগে একজন ভাই এই চ্যানেল থেকে কন্ট্যাক্ট করেছেন যে তার সঙ্গেও আমি নাম নিচ্ছি না, মানে আমি জিজ্ঞেস করি ওনার সঙ্গে শেয়ার করছি আপনাদের, সেই জন্য নাম নিতে বারণ করেছে। হয় একটা এটা প্র্যাকটিক্যাল ব্যাপার, ওনার জায়গা আমি থাকলেও একটা অস্বস্তিকর বোধ হতো। তো সেখানে দেখা যাচ্ছে যে নাই একদিন অন্তর অন্তর কি দুদিন অন্তর অন্তর উনি ফিল করছেন উনি কোনো ফিমেল বডির সঙ্গে রাত্রিবেলা রিলেশনশিপের মধ্যে ইনভলভ হচ্ছে এবং যা যা মানে অনুভব করার দরকার সেটা কিন্তু তিনি করছেন, এবং অ্যাট the end যেটা হওয়া দরকার সেই জিনিসটাও প্রসেসটা চলছে। এবং এনারও মানে এগুলোকে বলে, মানে দেখুন ব্যাপারটা হচ্ছে এটা কোনো পজিশন তো ঠিক, কিন্তু এটা পার্সিয়াল পজিশন বলা হয়, মানে আমি বাইরে থেকে কন্ট্রোল করছি এবং একটা নির্দিষ্ট সময়, বিশেষ করে ঘুমের সময়, যেহেতু দেখুন এখানে অনেক কিছু প্রশ্ন এক জায়গায় আমরা করতে পারি বা পয়েন্টগুলোকে ধরতে পারি যে অরা যদি ব্রেক হয় বা অরা লক যদি ব্রেক হয়, দেখুন আমরা তো সবাই অরা লক করতে পারি না, বা অরা জিনিসটা সম্পর্কে আজকের দিনে আমরা মানুষ এত আইডিয়া পাচ্ছে বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে, বাট সেই সময়কার এত তো কনসেপ্ট হেভি ছিল না যে অরা কি, নিজের আশেপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড, 2014-15 কথা বলছি, বা এখনও আমরা কি করি, আমরা অরা অনেকভাবে স্ট্রং করে যাই, আমরা ঈশ্বরের নাম নিই, রাত্রিবেলা শোবার সময় ঈশ্বরের নাম নিই, বা আমরা দেখবেন এরকম করে একটা প্রণাম করারও নিয়ম আছে। তো যাই হোক না কেন, কোনো কারণে যদি আপনার অরা মারাত্মক লেভেলে লো ক্যাটাগরির হয়ে যায়, মানে আপনার এনার্জি লেভেল প্রচণ্ড ফ্রিকোয়েন্সি ডাউন হয়ে গেছে, তখন এই ধরনের অ্যাটাকগুলো খুব মারাত্মক হয়। কারণ প্রত্যেকটা মানুষের একটা মাদার নেচার বা ইউনিভার্স আমাদের একটা প্রোটেকশান দিয়েছে, এবং সেই প্রোটেকশানের লেয়ার আছে কিছু, 5টা লেয়ার, মানে ফিজিক্যাল বডি নিয়ে আরও 4টে লেয়ার, মানে 4টে আর 5টা, মোট 5টা।
তো সেখানে <clears throat> spiritual লেয়ারে যদি কোনো রকম ঘাটতি হয় বা আদার্স লেয়ারে কোনো রকম ব্রেকডাউন হয়, তাহলে কিন্তু এই ধরনের স্পিরিট অ্যাটাক হতে পারে। এবং আমরা হয়তো এগুলোকে নিয়ে আমরা চর্চা করি না বা আমরা শুনিনি, বাট এটা is real case. এবং দেখুন, অনেকে ভাববেন যে এগুলোর সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যে আমার ধরুন হ্যালুসিনেট করছি রাত্রিবেলা, বা আমি ধরুন আমি প্রচণ্ড কামুক, এরকম হয় ব্যাপারটা। সাইকোলজি নিয়েও আমার তো পড়াশোনা, সেই হিসাবে বলছি, কারণ আমি অ্যানিম্যাল সাইকোলজির ওপর আমার স্টাডি বেশি, তার সঙ্গে সঙ্গে হিউম্যান সাইকোলজি, যে আমরা সাবকনসিয়াস মাইন্ডে সারাদিনে যা দেখছি, অনেকের মধ্যে সেক্সুয়াল পার্টটা অনেক বেশি থাকে, ফলে সে রাস্তাঘাটে ঘুরছে করছে, অনেক রকম চিন্তাধারা আমাদের মধ্যে গ্রো করে। ফলে রাতে যখন হচ্ছে তখন আমরা সাবকনসিয়াস মাইন্ড সেই ধরনের ড্রিমস আমাদের সামনে নিয়ে আসছে, এবং তার ক্ষেত্রে আমরা মনে করছি যে একটা ফিজিক্যাল রিলেশনশিপ মানে হ্যাপেন্ড হচ্ছে, মানে সেই সময় ঘটছে। বাট সেটা একবার দুবার হতে পারে, বারবার হতে পারে না। কিন্তু যখনই দেখবেন এই সিমটমগুলো হচ্ছে, আপনি রাত্রির বেলা একটা নির্দিষ্ট সময় অত্যাধিক মাত্রায় ঘুমিয়ে, মানে গভীর নিদ্রা যাকে বলে, আপনি চাইলেও আপনি কিন্তু উঠতে পারবেন না, কারণ এই সময় ব্লক করা থাকে। এবং যখন এই প্রসেসটা কমপ্লিট হবে, যে মানে যে স্পিরিট আপনার সঙ্গে মিলিত হচ্ছে শারীরিকভাবে, সে যখন নিজের মানে যেটা ইচ্ছা, যেটা আনন্দ বা অনুভূতি যেটা কমপ্লিট হলো, সে যখন আপনাকে ছাড়বে, আপনি যখন উঠবেন, সে সকালে উঠুন, যে সময় উঠুন, দেখবেন প্রচণ্ড উইক, মাথা আপনি তুলতে পারছেন না, আপনার কার্যক্ষমতা কমে যাবে, মানে আর কিছু ভালো লাগবে না, আপনার ডার্কনেস পছন্দ হবে, যেটা আমি এই কেসে না হলে, এখানে তো সবে শুনছি এখন জিনিসটা, আমি ওই দিদির কেসে, ওই হাজব্যান্ড ওয়াইফের কেসে যেটা অনুভব করেছিলাম, কোনো কাজে মন নেই, এবং নিজেদের মানে দেখলে মনে হবে যে প্রচণ্ড রুগ্ন, বললাম না সুগার প্রেশার প্রচণ্ড হাই, মানে শুকিয়ে যাচ্ছে বডি একদম। সো এই ধরনের যখনই কোনো ধরনের আপনারা রিয়েলাইজ করবেন বা অনুভব করবেন, অতি অবশ্যই মানে বিশ্বাস করুন বা না করুন, যদি মানে না বিশ্বাস হয় তো ডাক্তারের কোনো সাইকোলজিস্ট সঙ্গে কনসাল্ট করুন বা কোনো ডক্টরের সঙ্গে, আদারওয়াইজ আপনার বিশ্বাস থাকলে কোনো সেই ধরনের মানুষের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করুন যে আপনাকে পথ দেখাতে পারবে। কারণ এর এন্ড কিন্তু ডেথ হতে পারে। কারণ ধীরে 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 দেখুন আপনার না চাইতে, কারণ এখানে কিছু কার্মিক রিলেশন থাকে। দেখুন পজিশন যখনই হোক না কেন একটা পার্ট লাইফ কার্মিক রিলেশন থাকে। হয়তো আমার দ্বারা সে ক্ষতিগ্রস্ত সেই স্পিরিট, এবার আমি তো এই শরীরে ধরুন মনুষ্য জীবন নিয়েছি, সে হয়তো জন্ম নিতে পারেনি। এবং এটা ঠিক যে এই ধরনের সব স্পিরিট কিন্তু পারে না, এটা যাদের মধ্যে মানে এটা একটা ক্যাটাগরি, কিন্তু এদের মেন্টালিটি বলুন, যদি মেন্টালিটি হিসাবেই আমরা ধরি, প্রচণ্ড লো হয়, মানে জীবিত অবস্থাও তারা এই ধরনের অ্যাক্টিভিটিস প্রচুর করেছে, এবং আফটার ডেথ সে যে কোনো কারণে তার মানে ডেথ হোক, সুইসাইড হোক বা কোনো এই ধরনের ব্যাপারগুলো যাই হোক না কেন, তার আফটার ডেথ তার ওই ধরনের মেমারিটা প্রচণ্ড স্ট্রং। ফলে একটা স্পিরিট দেখুন আমাদের থেকে এনার্জি চায় এবং আমাদের বডির, আমাদের একটা স্পিরিট, আমরা তো স্পিরিট, বডিতে থাকা অনুযায়ী আমরা সমস্ত সুখ দুঃখকে অনুভব করতে পারছি, কিন্তু যতক্ষণ না আপনি বডি পাচ্ছেন সেটা সম্ভব নয়। সেটা হচ্ছে সেক্সুয়াল পার্ট হোক বা আমরা কোনো টেস্ট হোক, ধরুন আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানির টেস্ট আমি যেরকম জীবিত অবস্থায় পাবো মৃত অবস্থায় সেরকম পাবো না, কিন্তু কারণ মৃত অবস্থায় টেস্টটা অন্যরকম ব্যাপারটা হয়, সেটা অন্য কোনো দিন আমরা ডিসকাস করবো। যে আত্মাই যে বলে না যে খেতে চায়, খেতে দিই, তাহলে কি তারা খায়, মানে কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে, তার টেস্ট কি করে বুঝছে, এটা একটা আলাদা ভিডিও হতেই পারে। যদি আপনারা চান নিচে কমেন্টস করবেন, নিশ্চয়ই বলবো। এটা জাস্ট একটা ফিলিংসের ওপর দাঁড়িয়ে থাকে। তো এই যে ব্যাপারটা যদি কারোর সঙ্গে ঘটে থাকে, যেমন ভাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, বিশ্বাস আছে বলেই কন্ট্যাক্ট করেছে, তো আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করব। আদারওয়াইজ যদি কারোর সঙ্গে এরকম অনুভব আপনারা করে থাকেন, কারণ এইরকম তো নয় যে জগতে এরকম দুটো ঘটনা, জগৎটা এতটাই বড় আর আমাদের নলেজটা এতটাই ছোট, কোথায় কি ঘটনা ঘটছে দিনে রাতে তা আমাদের চিন্তাধারার বাইরে। বিশ্বব্রহ্মাণ্ডে বা ইউনিভার্সে বা মাদার নেচারে আপনি যদি একটু কনসাস হন, কোনো একটা গাছের দিকে তাকিয়ে দেখুন কত রহস্য এর গাছের মধ্যে লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা এই দুটো চোখের মাধ্যমে আমরা রিয়েলাইজ করতে পারি না। তার জন্যে মেডিটেশনের দরকার। কিন্তু হ্যাঁ, এবার যেটা আসছি, রাত্রিবেলা যখনই শোবেন অরাকে লক করে শুন। দেখুন এর অনেক রকম প্রসেস আছে, মেডিটেশন আছে, ভিজুয়ালাইজেশন আছে। সবথেকে বেটার হয় আপনি যে দেবতা বা দেবীকে মানেন বা আপনার যে ইষ্ট বা গুরু, তার ধ্যান এবং জপ ধ্যান করে আপনি যদি শোন, অটোমেটিক্যালি একটা প্রোটেকশান অ্যারাইজ করবে আপনার আশেপাশে। যে পাঁচটা যে আমাদের চারটে যে এক্সট্রা লেয়ার আছে, যেটা ইনভিজিবল, আমরা এমনি দেখতে পাই না, কিন্তু এটার একটা বড় রহস্য আছে, সেটা স্ট্রং হবে। এবং কোনো আদার্স এন্টিটি বা এভিল হোক যাই হোক না কেন, একমাত্র ঈশ্বর ছাড়া বা আপনার ইষ্ট ছাড়া কেউ এই লেয়ারটাকে কমপ্লিট মানে পারাপার করতে পারবে না। অতি অবশ্যই করুন, না জানলে কন্ট্যাক্ট করুন, বা শুধু আমার সঙ্গেই কেন কন্ট্যাক্ট করুন, যে কোনো যাদের সঙ্গে যারা ফোন রিসিভ করে বা আপনাকে অ্যাডভাইস দেবে, নিশ্চয়ই কন্ট্যাক্ট করে। অরা লক একটা বড় জিনিস, করলে আপনি অনেক প্রোটেকশান পাবেন এবং এই ধরনের ঘটনা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, যদি ধরুন আপনার পাস্ট লাইফে কিছু এরকম ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে কোনো না কোনো একটা কানেকশান এস্টাবলিশ হতেও হতে পারে। তো তার জন্য রাস্তা আছে। আপনি কোনো এরকম মানে যারা এই ধরনের কাজকর্ম করে বোঝে, কাজকর্ম করার আগে জিনিসটাকে বুঝতে হবে যে কোনটা সাইকোলজিক্যাল প্রবলেম, কোনটা প্যারাসাইকোলজিক্যাল প্রবলেম। তো এই দুটোকে যে আলাদা করতে পারবে সেই আপনাকে কেয়ার করতে পারবে। তো চলুন, এটা মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কালকের ঘটনা তো অতি অবশ্যই শুনবেন, খুব ভালো ঘটনা। চেষ্টা করছি কিছু বেটার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা, ইনফরমেশান হোক বা ভালো ঘটনা হোক যেটা রিয়েল লাইফের সঙ্গে যুক্ত, আপনাদের সঙ্গে ঘটে যায় যদি কোনো এরকম ঘটনা থাকে তাহলে নিশ্চয়ই শেয়ার করুন। নাম হাইড করতে পারেন, প্লেস হাইড করতে পারেন, কিন্তু ঘটনা শেয়ার করুন প্লিজ প্লিজ প্লিজ। কারণ আপনাদের মানে সাপোর্ট ছাড়া এগোনো বড় মুশকিল। আর রিকোয়েস্ট করছি হাত জোর করে, শুনছেন অনেকে কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্টস করেন না। এতটাই কি খারাপ বলছি আমি বা এতটাই খারাপ ইনফরমেশন দিচ্ছি? তো কাইন্ডলি একটু সাপোর্ট করার চেষ্টা করুন যদি ভালো লেগে থাকে। নমস্কার।